একটা ভাবে গান শোনাই ও কিও বন্ধু কাজল ভ্রমণারে কোন দিন আসিবা বন্ধু কোযা যাও কোযা যাও রে ও কি ভ্রমণারে কোহন দিন আসিবা বন্ধু কোযা যাহাও কোযা যা রে যদি বন্ধু যাবার চাও ঘরের গামছা থুযা যাও রে ও গামছা থুয়া যাও রে ও বন্ধু কাজল ভ্রমরা রে ধীর বন্ধু কোযা যাও কোযা যা ট ছায়া যেমন রে মোহর বন্ধুর মায়া তেমন রে বট বিখের ছায়া যেমন রে মোর বন্ধুর মায়া তেমন মন রে উ ভ্রমণারে কখন দিন আসিবা বন্ধু কোয়া যাও কয়া যাও রে কোন দিন বন্ধু কোয়া যাও কোয়া যাও রে